গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু দেবায় নমঃ। ওং অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চস্কুরম লিতং জন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদলয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। প্রহ্লাদ বিষ্ণু ভক্ত ছিলেন, আর প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপুর হিরণ্যকশিপুর বিষ্ণু বিদ্বেষী ছিলেন। হিরণ্যকশিপুর ও হিরণ্যাক্ষ ছিল দুই ভাই, কশ্যপ ও দিতির সন্তান। কাল সন্ধ্যাবেলায় দিতির এই সন্তান গর্ভে এসেছিল, তাই এরা অসুর হয়ে জন্মগ্রহণ করেছিল। সন্ধ্যাকাল কখনোই ভালো নয়, এর জন্য সন্ধ্যাবেলায় বাইরে প্রদীপ দিতে হয়। যেহেতু সন্ধ্যাবেলায় শিব ঠাকুর তার ভূত প্রেত পিশাচাদি নিয়ে ঘুরে বেড়ান, যে বাড়ি প্রদীপ দেয় সে বাড়ি তিনি আক্রমণ করেন না। শিব ঠাকুর ভালো, কিন্তু তার চেলাপেলাগুলো তারা আক্রমণ করেন না। বিষ্ণু ভক্ত প্রহ্লাদ যখন সবসময় হরিনাম করে, তখন তার পিতা তাকে বলেছিল, তুমি হরিনাম ছাড়ো, কিন্তু ছাড়েনি। প্রহ্লাদকে পাঠশালায় দিয়েছিল, সেখানে যেও সে হরিনাম শিখিয়েছিল। বালকদের বলেছিল হরিনাম করো, হরিনাম ছাড়া কেউ উদ্ধার হতে পারবে না। হিরণ্যকশিপুরের স্ত্রী ছিল কয়াধু। সে কয়াধুকেও বলে দিছিল যে তুমি তোমার ছেলেকে শুধরাও, কিন্তু প্রহ্লাদ শুধরায়নি। প্রহ্লাদ যথারীতি কৃষ্ণ নাম করে গেছেন। একদিন পিতা বসে আছেন, তখন প্রহ্লাদ তখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তখন বলছেন, আমার কাছে এসো। পুত্র আসলে পুত্রকে আদর করে কোলে নিয়েছেন। কোলে নিয়ে বলছেন, তুমি আমার পুত্র, অসুর কুলে জন্ম, তুমি যেভাবে বিদ্যা শিক্ষা অর্জন করতে বলছি সেভাবে বিদ্যা শিক্ষা অর্জন করো। বিষ্ণু ভগবান আমাদের শত্রু।
আমার যে ভাই হিরণ্যাক্ষ ছিল তাকে ভগবান বরাহ রূপ, ওই শূকর রূপ ধারণ করেছিল, করে আমার ভাইকে মেরেছিল। তুমি এই বিষ্ণু ভগবানকে ভালোবাসবে না, তাকে ডাকবে না। প্রহ্লাদ সে কথা শোনেনি, যথারীতি ভগবানের নাম করে গেছেন। যখন দেখল যে এই ছেলে আমার কথা শোনেনি, তখন পিতা তাকে শাস্তি দিলেন, পাগলা হাতির পায়ের নিচে দিলেন, বিষধর সাপের ঘরে দিলেন। বিষধর সাপের ঘরে দিলেও সাপেরা ফনা উঁচু করে নৃত্য করে, ভক্ত প্রহ্লাদকে ছোবল মারে না। পাগলা হাতির কাছে দিল, পাগলা হাতি তাকে কিছুই করেনি। পাহাড়ের উপর থেকে ফেলে দিল, তাতেও মারা গেল না। একদিন হিরণ্যকশিপুর বললেন, তোকে কোনো অবস্থায় তো মারা যাচ্ছে না, তুই বল তো এই যে ফটিক স্তম্ভটা আছে এর ভিতর কি তোর ভগবান আছে? বলে কি হ্যাঁ, এটার ভিতর ভগবান আছে। তখন হিরণ্যকশিপুর পদাঘাত করলেন, করলে তখন ভগবান চিন্তা করলেন আমি এটার থেকেই প্রকট হব, না হলে আমার ভক্তর কথা মিথ্যা হয়ে যাবে। তখন বিশাল গর্জন শুরু হয়ে গেছে সেই ফটিক স্তম্ভ থেকে। গর্জনে চারিদিক কম্পিত হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তখন ওই ফটিক স্তম্ভ থেকে নৃসিংহ রূপ ধারণ করে ভগবান বেরিয়েছিলেন। সেটাই হচ্ছে নৃসিংহ অবতার। বেরিয়ে হিরণ্যকশিপুরকে ধরেছিলেন। হিরণ্যকশিপুর ব্রহ্মার বরলে বলিয়ান ছিলেন। একসময় ব্রহ্মার তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর নিয়েছিলেন, কঠিন তপস্যা করেছিলেন ব্রহ্মার। সেই বরে তার মৃত্যু যেহেতু না হবে তার জন্য সে এই কাজগুলো করেছিলেন যে আমি তপস্যা করি আর ভগবানের কাছ থেকে বর লাভ করব। উনি এই বরটাই চেয়েছিলেন। হিরণ্যকশিপুর ব্রহ্মার থেকে বর পেয়েছিলেন, ওপরে মরব না, নিচে মরব না, দিনে মরব না, রাতে মরব না। ব্রহ্মা বললেন তথাস্তু।
কোনো স্ত্রীর হাতে মরব না, কোনো পুরুষের হাতে মরব না, কোনো অস্ত্রে মরব না, কোনো মাসে মরব না। মৃত্যু হয়েছিল ঘরে নয়, বাইরে নয়। ঘরে বাইরে সে মারা যাবে না, তাই তার মৃত্যু হয়েছিল চৌকাঠে। গোধূলিতে মারা গিয়েছিল, দিনে মারা গেছিল না, রাত্রে মারা গেছিল না। পুরুষ স্ত্রী তাকে মারেনি। ভগবান নৃসিংহ অবতার অর্ধেক নর আর অর্ধেক পশু সিংহের মতো, সেভাবে প্রতিষ্ঠিত হয়ে তাকে মেরেছিলেন। মাটিতেও মারেননি, উরুর উপর মেরেছিলেন। কোনো মাসে মারেননি। এটা অধিমাস, প্রতি মাসের থেকে কিছু কিছু দিন নিয়ে যে মলমাসটা হয় তাকেই বলে অধিমাস। তা হিরণ্যকশিপুরকে যে মাসে মেরেছিল সেটা ছিল মলমাস বা অধিমাস। অধিমাসকে আবার পুরুষোত্তম মাসও বলে। এ মাসে ধর্মকর্মে অনেক পুণ্য হয়। নখ দিয়ে মেরেছিল, কোনো অস্ত্রে শস্ত্রে মেরেছিল না। সেভাবে যখন বধ করলেন তখন প্রহ্লাদ পাশে দাঁড়িয়ে ভগবানের স্তুতি করতে লাগলেন। এবার আর নৃসিংহ রূপধারী ভগবান শান্ত হচ্ছেন না। দেবতারা ক্রুদ্ধ হয়ে যাচ্ছেন যে এ কি, ভয় পেয়ে যাচ্ছেন, পৃথিবী কম্পিত হচ্ছে বারবার, রসাতলে চলে যাবে তো পৃথিবী, তাহলে কি করতে হবে? দেবতারা তখন উপায়ন্ত না পেয়ে তখন বললেন লক্ষ্মীকে যেতে। লক্ষ্মী বলে আমি যেতে পারবো না। শিব ঠাকুর বলে কি আমি যেতে পারবো না, ব্রহ্মা আমি যেতে পারবো না। কেউ নৃসিংহ অবতারের কাছে আসতে চাননি, ভয় পাচ্ছেন। তখন প্রহ্লাদকে বলেছিল তুমি যাও। প্রহ্লাদ গেছিল নৃসিংহ অবতারের কাছে। গেলে ভগবান আস্তে আস্তে শান্ত হলেন, প্রহ্লাদকে কোলে নিলেন। প্রহ্লাদকে বললেন তুমি কি বর চাও? প্রহ্লাদ বললেন আমার পিতার মুক্তি। বলে আমার হাতে মৃত্যুবরণ করলে তারা তো মুক্তি পায়, সেটাই বলে দিছিলেন। হিরণ্যকশিপুর এভাবে মুক্ত হলেন, কিন্তু তিনি তো তিনবার আসবেন হিরণ্যকশিপুর আর হিরণ্যাক্ষ। কারণ সনকাদি ঋষিরা যখন স্বর্গে গেছিল, স্বর্গে গেলে তখন তারাই বলেছিল যে ভগবানের কাছে যেতে দাও, আমরা তিনটে দিক পরিভ্রমণ করে এসেছি, এখন একটা দিক বাকি, সেটা স্বর্গের দিক, ভগবানের কাছে যাব। তা জয় বিজয় পাঁচ বছরের বালকের মতো দেখতে এই সনকাদি ঋষিদের দ্বার ছাড়েনি। তখন জয় বিজয় অভিশাপ দিয়েছিল যে তোমরা যদি ভক্তকুলে যাও জয় বিজয়ের অভিশাপ ছিল, ভক্তকুলে গেলে সাত জন্ম ধরে ভগবানকে লাভ করে তারপর স্বর্গে এসে জয় বিজয় হবে। আর যদি অসুর কুলে যাও তাহলে তিন জন্ম অসুর রূপে জন্মগ্রহণ করে তারপর স্বর্গে আসবে। সেভাবে তারা অসুর কুলে বলল, আমরা যদি অসুর কুলে যাই তাহলে তাড়াতাড়ি স্বর্গে এসে আবার জয় বিজয় হলো। তাই তারা অসুর কুলে এসেছিল। তা হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপুর তারা উদ্ধার হলে কি হয়, তাদের তো আরও জন্ম বাকি ছিল। এটা তো সত্য যুগে হয়েছিল। হিরণ্যাক্ষ মারা গেছিল, হিরণ্যকশিপুরও মারা গেল। প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপুর মারা গেলে পরের জন্মে হয়েছিল দ্বাপর যুগে শিশুপাল আর দন্তবক্র হয়েছিল। তারপর ত্রেতা যুগে হয়েছিল রাম অবতারে রাবণ ও কুম্ভকর্ণ। তাহলে সত্যতে হয়েছিল হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপুর, ত্রেতাতে হয়েছিল রাবণ ও কুম্ভকর্ণ, যে কুম্ভকর্ণ ছয় মাস ঘুমাতো আর ছয় মাস জাগত। আর দ্বাপরে শিশুপাল ও দন্তবক্র হয়ে জন্মগ্রহণ করে তারপর তারা স্বর্গে চলে গেলেন। এই তিনবার যে জন্মগ্রহণ করলেন, তিনবারই ভগবানের হাতে মৃত্যুবরণ করলেন। তা বলেছিল তোমার পিতা উদ্ধার হবে, সেভাবে প্রহ্লাদের পিতা উদ্ধার হলো। এভাবে ভগবান নৃসিংহ রূপ ধারণ করলেন। তারপর প্রহ্লাদ সংসার করেছিল। প্রহ্লাদের পুত্র বিরোচন, আর বিরোচনের পুত্র ছিল বলি। এভাবে ভগবান নৃসিংহ রূপ ধারণ করে আমাদের অনেক উপকার করেছেন। যেমন সম্মান এসেছে, যেমন ভক্তদের রক্ষা করেছেন, তেমন যুগে যুগে ভগবান এভাবেই এসে ভক্তদের রক্ষা করে যান। নৃসিংহ অবতার রূপী ভগবানের জয়। আর যদি প্রতিদিন কেউ নৃসিংহদেবের স্তব করেন তাহলে তার সংসারের আপদ বিপদ দূর হয়, তার ছেলেমেয়েরা ভালো থাকে। চৈতন্য মহাপ্রভু তিনিও নৃসিংহ অবতারকে প্রণাম করেছেন। নৃসিংহ মূর্তি যেখানে ছিল সেখানে দর্শন করে প্রণাম করে আনন্দিত হয়েছেন। নৃসিংহ ভগবানের জয়।